তো ফাইনালি চলে আসলাম ডক্টর কি বললো সেগুলো বলতে, কারণ কি অনেকক্ষণ আগেই আমরা এসেছি, 3:30 3:45 নাগাদ এসেছি। তখনই দিতে পারতাম, কিন্তু সেই মুহূর্তে এসে সোনা বাবাকে খাওয়ানো, কারণ সেই সকালে খাইয়েছিলাম, তারপরে জল খাইয়ে নিয়ে গেছিলাম, কারণ কি ওখানে টাইমটা হয়ে গেছিলো, যেহেতু আমরা রুমটা চেঞ্জ করলাম সেই কারণে একটু টাইমটা লস হয়ে গেছে। এবার ও ওখানে গিয়ে ঘুমেরও একটু বায়না হচ্ছিলো, তো যাই হোক সেইভাবে ওকে নিয়ে আসলাম। আমরা বাড়িতে চলে এসেছি 3:30 3:45-এর সময়, এসে ওকে আগে খাওয়ালাম, খাইয়ে আমাদের প্রচণ্ড পরিমাণে খিদে পেয়েছিলো, আমরা সকালে খুব একটা ভালো করে খেতে পারিনি আর এই দৌড়ঝাঁপের মধ্যে, তো আমরাও খেলাম। খেয়ে দিয়ে ওকে তো ঘুম পাড়ালাম, তোমরা জানো যে ওকে পুরো অন্ধকার করে ঘুম পাড়াতে হয়। ঘুম থেকে উঠলো বাবু 6টার সময়। তো এই এখন একটু ফ্রেশ হয়ে বসলাম। তো ভাবলাম এখন তোমরা অনেকক্ষণ ধরেই অপেক্ষা করছো যে কী বললো সোনা বাবাকে জানানোর জন্য। তো সোনা বাবাকে বললো যে হ্যাঁ হয়তো আর কিছুদিন আগে আনা উচিত ছিল, কারণ কি যদি আনতে তো ভালো হতো একটু ছোটো থাকতে। কিন্তু সত্যি কথা বলতে আমি বললাম যে ডাক্তারবাবু আমাদের তো খোঁজ এরকম ছিল না, যখন জানতে পারলাম তো 6 মাসের মধ্যেই আমরা ব্যবস্থা নিলাম আসার। তো বললো হ্যাঁ খুব ভালো করেছো, তো ঠিক আছে এখনও সময় আছে। তো যাই হোক শুনে একটু ভালো লাগলো। তারপরে ওর কোমরে এক্স রেও করলো, এক্স রেটাও খুব ভালো এসছে, তার জন্য কোনো ওষুধ ওর মেডিসিন দিল না, তো অন্য মেডিসিন ওকে দিল। তো বললো কোমরের ইয়েটা ঠিকই আছে, নেক হোল্ডিংটাই ওর প্রবলেম বেশি, কারণ বললো ওর হাত পায়ে যে টাইটনেস অতটা টাইটনেস নেই ওর, শুধু একটু নেক হোল্ডিংটা একটু প্রবলেম। তো ওটার জন্য ওকে থেরাপি তো মাস্ট, কারণ হাতে পায়ের থেরাপি তো আমরা করি, সেটা বাবু বন্ধ হয়ে যাবে শোনা, করি, কিন্তু ওটা তো প্রপার ব্রেনে পৌঁছায় না, তো ওদের ব্রেনেই মেন প্রপার থেরাপি দেওয়া দরকার। তো ব্রেনে তো আর থেরাপিটা হয় না, সেটা ওরা বুঝবে কীভাবে থেরাপি করবে, সত্যি বলতে আমি এখনও জানি না, সেটাও তোমাদের সাথে একটু শেয়ার করতেই পারবো। আর মেন কথায় আসি যে ডাক্তারবাবু বললো হ্যাঁ ওর এখনও আশা আছে দাঁড়ানো বসানো। তারপরে তো আরেকটাও কথা কি, প্রথমে তো বলেছিল আমাকে যে অনেকটাই লেট হয়ে গেছে আসার জন্য, যদি আর কিছুদিন আগে আসতে, এরকম বললোই। তারপরে আমরাও একটু ভেঙে পড়েছিলাম। তারপরে আবার যখন ডাক্তারবাবু ডেকেছে রুমে, তখন আমি হ্যাঁ তোমরা যে সোনা বাবার ফটোগুলো দেখেছো আগে ছোটোবেলায় যে দাঁড়াতো, তারপরে বসেছিল, পুরো ঘাড় সোজা করে বসেছিল, তো সেই ফটো যখন মনে হলো আমার যে ডাক্তারকে দেখানোটা খুবই দরকার, কারণ আগে যে এরকম ছিল, যখন আমি দেখিয়েছি ডাক্তার এক্স রে দেখছিলো, তখন কোমরের যে এক্স রেটা করানো হয়েছে ওকে, ডাক্তার নিজেই মানে আচমকা হয়ে গেছে, মানে মুখে একটা একদম অন্যরকম ফেস চলে এসছে ডাক্তারের, ফট করে বলছে এটা কিভাবে সম্ভব? তো আমি বললাম হ্যাঁ ডাক্তারবাবু এরকম এরকম ব্যাপার। তো আমাকে ডিটেলস পুরো জিজ্ঞেস করলো, তো আমি বললাম হ্যাঁ এই দিন থেকে ওর <coughs> এরকম এতদিন অবধি ওরকম ছিল, তারপরেই আস্তে আস্তে ওর ডেভেলপমেন্টটা চলে যাচ্ছিলো। তা বললো হ্যাঁ ওর যখন এই ডেভেলপমেন্টটা ছিল তো আশা রাখবো এটা চলে আসবে, তোমরা থেরাপিটা কন্টিনিউ করো। তো শুনে অনেক খুশি হলাম, কারণ ডাক্তারবাবু বললাম তো যে নিজেই আচমকা হয়ে গেছে যে এটা কিভাবে সম্ভব, এরকম ছিল ও? আমি বললাম হ্যাঁ ডাক্তারবাবু এরকমই ছিল। তো দেখেও ফটোটা দেখলো অনেকক্ষণ ধরেই, তারপর বললো তুমি থেরাপি চালাও, ব্যাস এটুকুনি বললো।
আর আমরা আবার বললাম যে ডাক্তারবাবু, মানে ওনাকে বললাম যে আমি ওর থেরাপির জন্য কতদিন থাকা বা না থাকার কথা জিজ্ঞেস করলাম যে আমাদের কতদিন থাকতে হবে। <clears throat> খুলেই কথা বললাম যে আমাদের প্রাইভেট জব কার্তিকের, তো হাজব্যান্ডের প্রাইভেট জব, ও বললো। তো ডাক্তারবাবু বললো এখানে কোনো থাকার ব্যাপার কোনো কিছু না, তুমি 2-3 মাস থাকতে পারো, তোমার উপরে নির্ভর করছে। থেকে আমরা এখানে প্রপার রাখি না অতদিন ধরে, তার কারণ হলো তোমাদের আমরা শিখিয়ে দিই, তোমরা যাতে বাড়িতে কন্টিনিউ করতে পারো, এটা বাড়িতে তোমাদের করাতে হবে, কারণ এখানে তো আমরা একটু করাবো, তা তোমাদেরই হাতে করতে হবে। তো সেই কারণে পুরোটাই তোমাদের ওপর নির্ভর করছে যে তোমরাই, হ্যাঁ, তোমাদেরই করাতে হবে, তো এখানে থাকাটা খুব দরকার নেই। তখন আমি বললাম আমি যদি অনলাইন ক্লাস নিই আপনাদের, বলে তো হ্যাঁ তাহলে তো খুবই ভালো, তোমরা এটা করতেই পারো, কোনো ব্যাপার না। তো বললো তোমরা তাহলে 1-1.5 মাস থেকে তোমরা তাহলে বাড়িতে অনলাইন ক্লাস নিয়ে নিও, আর 1-1.5 মাসে ও তোমাদের পুরোটাই শিখিয়ে দেবে, কারণ কোনো অসুবিধা হবে না ওটা। তো এটা শুনেও একটু মনে শান্তি পেলাম, কারণ সত্যি বলতে কার্তিকের ওদিকে কাজটা নিয়েও একটু টেনশন ছিলাম, আর এদিকে ওকে নিয়েও, যেহেতু ও অনেকটা বড় হয়ে গেছে, ওকে ট্যাকেল করাটাই অসুবিধা হয়ে যায়। কারণ কি ও যদি একবার তেজ, মানে ওর যা কান্না, মানে তেজ ওঠায়, তখন ও কিছুই শোনে না। তো ওই জন্যই, কারণ ওকে ক্যারি করাটা, যেহেতু আমার অপারেশনটা হয়েছে সেই জন্যই আরও ভেঙে পড়েছি, মানে বেশিক্ষণ নিলেই খুব পেন হয় আমার। তো সেই কারণেই একটুখানি ভাবছিলাম, সব দিকটা নিয়েই চিন্তা করছিলাম, তারপরে তো টাকা পয়সা আছেই, তো সব দিক দিয়ে নিয়ে চিন্তা করে আমি যখন ডাক্তারের সাথে খোলাখুলি কথা বললাম, আগে আমরা জিজ্ঞেস করেছি ডাক্তারকে, আগে আমরা কিছু বলিনি, তখন বললো তুমি 1-2 মাস 3 মাস তোমার যতদিন ইচ্ছা থাকতে পারো, কোনো ব্যাপার না, কিন্তু আমরা এখানে বেশি দিন রাখি না, আমরা শিখিয়ে দিই, তোমাদের বাড়িতেই করাতে হয়। তো সেই কারণে আমি বললাম আমরা যদি 1-1.5 মাস থাকি, বললো হ্যাঁ তোমরা এটাই করো, কিন্তু বাড়িতে প্রপার দিতে লাগবে, আর আমরা তো হ্যান্ডেল করবোই, তোমরা চিন্তা করো না, তুমি অনলাইনে ক্লাস নিয়ে নিও, আর যেভাবে এখানে কেয়ারিংভাবে তোমাদের থেরাপি আমরা দেখাবো সেভাবেই থেরাপি ওখানে আমরা মানে অনলাইনেও ক্লাস করাবো, কারণ এখানেও তোমাদের হাতে করেই করতে হবে আর ওখানেও অনলাইনেও হাতে করেই করতে হবে। তো সেটা শুনে অনেকটা মনে শান্তি পেলাম, কারণ তোমাদের তো আমি বলেছিলাম আগে থেকে ডাক্তারকে কিছু বলবো না যে কী করবো না করবো, আগে ডাক্তার থেকে শুনবো। তো সেটাই বললো যে না না, প্রথমেই বলছিলাম যে আমরা যদি 3-4 মাস তারপর যে না না অতদিন থাকতে হবে না, তোমরা বাড়িতে গিয়ে করতে পারবে, কারণ আমরা এখানে শিখিয়ে দিই, ওখানে গিয়ে করতে পারে। তো যাক, এটা শুনে অনেকটা মনে শান্তি পেলাম, এটাই বলছি বারবার। আর তোমাদের প্রপার, আর তারপরে তো আবার ডেকেছিল যে কখন কোন টাইমে যেতে হবে সেগুলোর জন্য, তো আমি আর যাইনি, ছেলেকে নিয়ে বললাম, তো ছেলে ঘুমিয়ে পড়েছিল, তো গেছিলো, তো গিয়ে কার্তিক সব খোঁজ খবর নিয়ে আসলো যে তো কালকের থেকে আমরা কালকে সকাল 9টার সময়, কালকে 9টার সময় যেতে হবে সকালে, আর বিকেলের টাইমটা 4টের সময়। তো সকাল 9টা আর 4টে। আর স্পিচ থেরাপিটা যেটা আধা ঘন্টা দেবে ওরা, সেই থেরাপির টাইমটা এখনও বলে দেয়নি। কালকে সকালে গেলে ওরা স্পিচ থেরাপির টাইমটা বলে দেবে। আর একটা জিনিস, নেক হোল্ডিংয়ের জন্য ওকে কিছু একটা বানাতে বলেছে, সেটা ওখানে আমরা গেছিলাম যেখানে আমাদের পাঠালো নেক হোল্ডিংয়ের জন্য, তো সেখানে পাঠানোর পরে ওখানে বলে দিল যে হ্যাঁ আমি আজকে হয়তো সন্ধ্যেবেলা কল করবে ওরা, তো সেটা বানাতে আমরা বলেছি, কিন্তু ওরা বললো যে ওটা এখন জিনিসটা নেই, ওটা আসুক তারপরে আমি ডাক দেবো, বাচ্চাকে নিয়ে এসো, তো মাপঝোপ নিয়ে ওটা বানাতে দেবো। তো ওটাই বানাতে হবে। আর একটা জিনিস, এএফওটা ও আমাদের কলকাতায় যেরকম জুতোটা ঠিক এরকম প্লেন থাকে, মানে আপ ডাউন যে গোড়ালির কাছটা আপ ডাউন করে, সেই জিনিসটা দেয় না কলকাতাতে। তো সেই কারণে এখানে না ওই জুতোটা এখানে ওরকমভাবেই বানানো হয়। তো এএফওটা বললো যে এটা চেঞ্জ করে বানিয়ে নাও। তারপর নিগেটারটা দেখালাম, তো নিগেটারটা বললো একদম ঠিক আছে, নিগেটার এটাই চলে যাবে, শুধু এএফওটা আর জুতোটা যেটা মেন, আর যে নেক হোল্ডিংয়ের ওর একটা কী দেবে বানিয়ে, তো সেটাই যখন দেবে অবশ্যই তোমাদের সাথে শেয়ার করব। তো সেটা, তো এই দুটো জিনিস ওকে বানাতে বলেছে, আর ওষুধ লিখে দিয়েছে। তো বেশি ওষুধ লেখেনি, ওকে দুটো ওষুধই লিখেছে, আর বলেছে যেগুলো খাচ্ছে তার মধ্যে থেকে একটা ওষুধ ওকে বাদ দিতে বলেছে, যে তিনটে ওষুধও খায় তার থেকে একটা ওষুধ বাদ দিতে বলেছে, আর দুটো ওষুধ খাওয়াতে বলেছে, আর দুটো ওষুধ উনি লিখে দিয়েছেন। দেখো শুনছে মন দিয়ে। তো যাই হোক, তোমাদের আমি বলি একটু, এখানে যে আমরা প্রথমে রুমটাতে ছিলাম সেটা 1200 টাকা করে নিয়েছিল, যেটা কুন্দনে, কিন্তু 1200 টাকার মতন রুম সে একদমই না, যেটা বলছি তোমাদের রেটটাও জানিয়ে দিচ্ছি কুন্দনে। তো তোমরা যদি কেউ আসো কুন্দনে 1200 টাকার রুমে না উঠে একটু খুঁজবে। আমরা গোল্ডেন ম্যাজেস্টিক হোটেলে উঠেছি, ওখানেও 1200 টাকা করেই রুম, কিন্তু খুব সুন্দর রুম, মানে খুবই সুন্দর রুম, মানে যেটা মানে ওইখানকার আর এখানকার একদম আকাশ পাতাল তফাৎ। কারণ সত্যি বলতে কালকে ঘুমটাও ঠিকভাবে ওখানে ঘুমাতে পারিনি, এর জন্য ঘুমটাও চোখটা লেগে গেছিলো ওই দুপুরবেলায়। তো যাই হোক, আমরা এই আপডেটটাই দিয়ে দিলাম আপাতত। তো আমাদের এই তোমরা আর কি জানতে চাইছো অবশ্যই আমাকে একটুখানি জানাও। ওকে যা যা বললো সেটাই বললাম তোমাদের। একটু আর কি জানতে চাইছো একটু কমেন্টে বলো, অবশ্যই আমি তোমাদের জানাবো। আর যারা জানতে চায় তাদের কাছে একটু ভিডিওটা শেয়ার করে দিও, যাতে তাদেরও আমি জানাতে পারি, তারা আমাকে একটু কমেন্ট করলে আমি জানাতে পারি। আর যা ওখানে থেরাপি দেবে, যা থেরাপি করাবে অবশ্যই তোমাদের আমি শেয়ার করব, কারণ তোমরা অনেক আশা নিয়ে থাকো যারা বলেছো দিদিভাই একটু শেয়ার করবে। দেখো সবার তো ক্ষমতা হয় না যে টাকা পয়সা খরচ করে, আমাদেরও নেই, মিথ্যা কথা বলবো না, আমাদেরও নেই। তোমাদের সাপোর্ট না পেলে আমরা এত দূর আসতে পারতাম না, পরিষ্কার কথা। আজকে তোমাদের সাপোর্ট আছে বলে আমি এত দূর আসতে পেরেছি, নালে অনেক দিন আগেই আসতে পারতাম, সত্যি কথা বলতে অনেক দিন আগেই আসতে পারতাম। তো যাই হোক, যারা এটা করাতে পারছে না, যারা ঘরে বসে করাবে, তাদের জন্যই আমি ভিডিওগুলো দিতে থাকবো, যে কী কী দেখাচ্ছে, কিসের জন্য কি দেখাচ্ছে, অবশ্যই দিতে থাকবো। লড়াই তো আমাদের প্রথম থেকেই ছিল, হয়তো ওর যখন 1.5 বছর বয়স তখন থেকেই লড়াই চলছে, কারণ প্রথমে তো আমরা সেটা বুঝিনি, তখন তো পুরো নর্মালের মতোই ছিল, তোমরাও ফটো দেখে বুঝেছো। তো লড়াইটা এখন এসে মনে হয় আরও বেশি করে জোর দিতে হবে লড়াইয়ে, মানে আরও বেশি বেশি, যেটা আমরা এখনই ডিসকাস করছিলাম আমি কার্তিক মিলে, যে আরও এফোর্ট দিতে হবে ওর পিছনে। তো যাই হোক, তোমরা আশীর্বাদ করো, দোয়া করো, অবশ্যই আমি সোনাবাবাকে ঠিক করেই ছাড়বো। এটুকুনি জানানো ছিল। আর ভিডিওটা অনেকটাই শেয়ার করে দাও, যাতে যাদের খুবই দরকার পড়ে, আমি পুরো ডিটেলসটাই দিয়ে দেবো। আর এইটুকুনি। আর ও হ্যাঁ, আর মেন কথা, আমরা তো এখানে থাকছি না 1200 টাকার রুমে, অবশ্যই না। তো দুদিন আছে, যেহেতু আমাদের রুমটা একটু খুঁজে দেবে, তো সেই কারণে আমরা দুদিন এখানে স্টে করব, তারপরে আবার অন্য রুমে চলে যাবো। তো তিন জায়গায় এরকমভাবে ঘুরছি, অনেকটাই খাটাখাটনি হচ্ছে আমাদের, তো হচ্ছে হচ্ছে, সোনা বাবারও হচ্ছে। তো যাই হোক, আমরা যখন পার্মানেন্ট রুম একটা নিয়ে নেব, অবশ্যই তোমাদের সাথে শেয়ার করবো, আর কত কী খরচা পড়লো, কোথায় নিলাম, নিশ্চয়ই তোমাদের বলবো। আর সেন্টারটা ওরা ঠিক করে দিয়েছে, কারণ যেখানে আমরা গেছিলাম আজকে ত্রিশালা ফাউন্ডেশনে, সেখানে সেন্টারটা সেই সেন্টারে না, তো ওরা আরেকটা ঠিকানা দিল, কারণ ওদের তো বললাম 4-5টা সেন্টার আছে এরকম, তো ওরা আরেকটা ঠিকানা দিল, তো সেই সেন্টারেই যাব। কালকে সেন্টারটা অবশ্যই শেয়ার করবো তোমাদের সাথে, আর থেরাপিগুলো তো অবশ্যই তোমাদের সাথে শেয়ার করবো। কালকে দেখি কী কী সে থেরাপি করে, দুবেলা করাবে, সকাল 9টার থেকে আর বিকেল 4টের থেকে। তো আর স্পিচ থেরাপির টাইমটা এখনও বলেনি, কালকে গেলে অবশ্যই বলে দেবে, আধা ঘন্টা স্পিচ থেরাপি। আর খরচটা অবশ্যই নেক্সট ভিডিওতে তোমাদের বলে দেবো, যেটা আমি কালকে জানতে পারবো, ঠিক আছে? খরচটা নেক্সট ভিডিওতে অবশ্যই বলে দেবো। টাটা, সবাই ভালো থেকো।